আসসালামু আলাইকুম। আমি ইয়ামাটো F Set মেশিন ডিসঅ্যাসেম্বল করছি, কারণ আমার ভিতরে একটি পার্টস নষ্ট হয়েছে, যেটা চেঞ্জ করতে হবে। পার্টসটি হলো ফিডবার, রেয়ার ফিডবারের স্লাইড ব্লক, যেটা কোনো কারণে ভেঙে গেছে। তার জন্য আমি মেশিনটা খুলতেছি। মেশিনটা মনে হয় এর আগে কেউ খোলে নাই, আমি মনে প্রথম খুলতেছি। কেন অয়েল সেলটা একদম ইনটেক এখনও আছে, ভিতরে খুব চকচক করতেছে পার্টসগুলো। দেখুন আমি কীভাবে খুলি। আপনারা চাইলে এভাবে পার্টস চেঞ্জ করতে পারবেন। এই যে এখানেই এই যে ব্লকটা থাকতো, যেটা ভেঙে গেছে। তো ধন্যবাদ সবাইকে। দ্বিতীয় ভিডিওতে দেখতে পাবেন স্লাইড ব্লকটি কীভাবে ইনস্টল করতে হয়। ধন্যবাদ।